আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই HTC 1000 কন্ট্রোলারটা সেট করতে পারেন না, এরকম অনেকে আছেন। তো হয়তো আমি কালকে এর একটা ভিডিও দিব, দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু কুয়েল পাখির ডিম বসানো আর কিছু মুরগির ডিম বসাইছি। আজকে 16 তারিখ, 16/1/2025। তো এইগুলার আপডেট প্রতিদিনই পাবেন আশা করি, আমাদের সঙ্গে থাকেন। আর এইগুলা একদম ব্রুডিং সহ, ব্রুডিং কালের চিকিৎসা সহ কিভাবে আমি এগুলার বড় করি, হ্যাঁ, সব কিছুই দেখাবো। বা আর্দ্রতা, বিশেষ করে আর্দ্রতা কন্ট্রোল, অনেকে আর্দ্রতা কন্ট্রোল করতে পারে না, আর্দ্রতা বাইরে যায় কমে যায়। তো আর্দ্রতা সিস্টেমটা হচ্ছে প্রথম দিন আপনার 50 থেকে 55 থাকলেই চলে। হ্যাঁ, তো আমার এখানে দেখতে পাচ্ছেন হয়তো বা এখন 54 আছে। তো যা আছে পারফেক্ট আছে। এখন আর্দ্রতা কীভাবে বাড়াই প্লাস আর্দ্রতা কীভাবে দ্রুত কমানো যায়, হ্যাঁ, দুইটাই দেখাবো। এটার আমি প্রতিদিন রাত্রে যখন উঠবো ডিম ঘুরাই দিব, ওইটারও একটা ভিডিও থাকবে রিলস আকারে বা ফেসবুক ইউটিউবে শর্টস ভিডিও হিসেবে আমি আপলোড করবো। হ্যাঁ, প্রতিদিন একটা, প্রতিদিন আমি যখনই ডিমের কাছে আসবো তখনই একটা করে শর্টস বা একটা রিলস আপলোড দিব, দেখতে পারবেন। তো আজকে প্রথম দিন, আর প্রতিদিন একটা করে ভিডিও পাবেন। আর আমার শর্টস ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এইগুলার কত দূর আছে। এটা হয়তো আপনার 3-4 তারিখে ফুটবে কুয়েল পাখিগুলা। আর এই ইনকিউবেটর সম্পর্কে কত টাকা খরচ হয়েছে বা কী বিষয় আসে যদি জানতে চান, জানার যদি আপনাদের আগ্রহ থাকে, আপনারা আমার কাছ থেকে জানতে পারেন। আপনারা কমেন্ট করলে কমেন্টের উপর ভিত্তি করে আমি হয়তো একটা ভিডিও বানাইতে পারি। আর ওখানে অনেকে বলবেন যে আমরা তো ইনকিউবেটর দেখি গোল, হ্যাঁ, তো মানে স্কোয়ার, তা আমারটা গোল কেন? তো গোল হওয়ার পিছনে একটা কারণ আছে, যেটা আমি অনেক ভিডিওতে দেখছি। এটার মেইন কারণ হচ্ছে বৃত্ত জায়গাতে আপনার তাপমাত্রা সমানভাবে ছড়ায়। হ্যাঁ, গোল যেহেতু জায়গা, ওই বাতাসটা চার সাইডে সমানভাবে লাগে, এই জন্য তাপমাত্রাটা সমান থাকে, যার জন্য আমি এটা গোল করছি। আর এটাতে আমি বক্সের চেয়ে এটাতে আপনার হ্যাচিং রেট অনেক ভালো পাই। তো কাজে আমার পছন্দের ভালো লাগার জায়গা থেকে আমি এটা করছি। আপনারা চাইলে এটা করতে পারেন, যেহেতু এটা আমার ভালো লাগছে। আর এটা বানাইতে আমি একটা আইডিয়া দিয়ে দিই, যদিও এটা একটা ভিন্ন ভিন্ন মাপ আছে, যেটা আমার কাছ থেকে না জানলে হয়তো আপনারা এভাবে একুরেট বানাইতে পারবেন না। এটা আমার সকল হিসাব লেখা আছে। এটার দামটা আমি পরেই বলবো নি ওই ভিডিওতে, যেহেতু লেখা আছে দেখে দেখে বলতে হবে, যেন মানে একটা ভুল তথ্য দিতে চাই না আর কি। তো এই ছিল ভিডিও। আর আমি দেখতে পারতেছেন এখানে কিন্তু দুইটা লাইট দিছে। হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই দুইটা লাইট দেওয়ার কি দরকার? ভাই দুইটা লাইট দেওয়ার দরকার নাই তো ঠিক আছে বুঝছি। ধরেন রাত্রে আমি শুয়ে ঘুমাই গেলাম, একটা লাইট অফ হয়ে গেল, তখন আরেকটা লাইট জ্বলবে, দুইটা লাইট তার একসাথে কাটবে না। দুই লাইটে বলবেন যে ভাই বেশি বিদ্যুৎ বিল আসবে না, বিদ্যুৎ বিল বেশি আসবে না, বিদ্যুৎ বিল যা তাই আসবে। এইখানে ক্যাপাসিটি হইতেছে 37.7, 37.7-এর উপরে গেলে অফ হয়ে যাবে, নিচে গেলে জ্বলবে।
হ্যাঁ, তো 6.5 দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাই একটু, মানে উপরে কত আছে দেখেন 37.7, আর নিচে আছে 5.5। যাই হোক, যদি কোনো প্রশ্ন থাকে জানাবেন, অবশ্যই চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, চাইলে আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। আপনার মুরগি বা কোয়েল পাখির যে কোনো সমস্যার জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন, চেষ্টা করবো যতটুকু পারি সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।